আমরা কোরআন দিয়ে নামাজ পড়তে পারি জানাজা পড়তে পারি কেউ মারা গেলে তার জন্য দোয়া করতে পারি চল্লিশা করতে পারি কিন্তু কোরআন দিয়ে সমাজ পরিবর্তন করতে পারি না কোরআন দিয়ে রাষ্ট্র পরিবর্তন করতে পারি না এই একটা জায়গায় সমস্যা আমাদের কোরআনের জ্ঞান অর্জন করতে পারি না কোরআনকে শিখতে চাই না আল্লাহ সবান তো আলা মাজিদে বলেছেন কোন আলিয়াস্তা উইল্লাদিন আ ইয়া আলামুন আ উল্লাদিন ইয়া আলামুন যারা জানে এবং যারা জানে না দুজন কি কখনো সমান হতে পারে যে জানে এবং জানে না তারা কখনোই সমান হতে পারে না বলা তাকফুমা লাইসালা কাবিহি অয়েল যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে আন্দাজ অনুমান দ্বারা পরিচালিত হয়েও না আপনার যদি কোরানের জ্ঞান না থাকে আপনি যদি হাদিস চর্চা না থাকে তাহলে আপনি দেশে যেই সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তই ভুল হিসাবে পর্যবেক্ষণ হবে ভুল হিসাবে পর্যবেসিত হবে ঠিক কি না কোরআন এমন একটা কিতাব ভাই যার মধ্যে কোনো ভুল নাই ভুলের লেস মাত্র নাই যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদা লিল মুত্তাকিন দিস ইজ দা বুক মোস্ট অথেন্টিক বুক ইন দা ওয়ার্ল্ড দ্যাট ইজ নো মিসগিভিং দ্যার ইজ নু ডাউট ইন ইট অ্যান্ড গাইডেন্স ফর দোস উয়ার দ্য মোত্তাক ইন এটা মোত্তাকীদের জন্য পথ নির্দেশনা মনে রাখবেন আপনি কত সুন্দর হয়েছেন কত পাওয়ারফুল হয়েছেন কত বংশীয় হয়েছেন কত লম্বা হয়েছেন ইট ডাজ এন্ট মেইক সেন্স এটা আল্লাহর কাছে কোনো মেক সেন্স করে না আল্লাহর কাছে মেঘ সেন্স হচ্ছে লা আল লেখুম একটা মানুষ মোত্তাকী কিনা। না ইন আত্ম আততাকুম আপনি মুত্তাকি কিনা আল্লাহকে ভয় পাচ্ছেন কিনা আল্লাহ সচেতন কিনা আল্লাহ ইজ ওয়াচিং মি আপনি চিন্তা করছেন কিনা আপনি যা করছেন আল্লাহ প্রত্যেকটা মুহূর্তে আপনাকে দেখছেন আল্লাহ ইজ ওয়াচিং আস আল্লাহ ইজ অবজার্ভিং আস ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আততাকুম আপনি কত বড় মুত্তাকি এটার ভিত্তিতে আল্লাহর কাছে আপনি সম্মানিত হবেন আপনার চেহারা দিয়ে নয় বংশ দিয়ে নয় এমন কোন বিষয় নাই ভাই এমন কোনো বিষয় নাই যে এই কোরআনে আলোকপাত করা হয় নাই মা নাইফিল এমন কোন বিষয় নাই যে আল্লাহ এই কোরআনে লিপিবদ্ধ করেননি আপনি কি জানতে চান কসমোলজি অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোনমি ফিজিক্স কেমেস্ট্রি জুলজি জিওলজি স্পেস সায়েন্স মেডিকেল সায়েন্স আপনি যা জানতে চান প্রত্যেকটা বিষয়ই কোরআনে সুখাতি সূক্ষ্মভাবে লিপিবদ্ধ করা হয়েছে দ্য হার্ট অফ হরি কোরআন কোরআনের হার্ট বলা হয় কোন সুরাকে বলেন তো দেখি একটু কথা বলতে হবে কোরআনের হার্ট বলা হয় সুরা ইয়াসিনকে এই সুরা ইয়াসিনে সায়েন্সের নিগুর তথ্য এবং তত্ত্ব থিওরি অ্যান্ড ইনফরমেশন লিপিবদ্ধ করা আছে আপনি কি চান মৌমাছি থেকে হাতি জিন থেকে মানুষ লোহা থেকে ডাইনিং টেবিল সুসজ্জিত ডাইনিং টেবিলের নামে সুরা লিপিবদ্ধ করা আছে ঠিক না। আপনি যা চান কুল্লা ইয়াউম ইন হুয়াফিশ আন ফাবি আই আ লা ই রব্বিকুমার তুকাজিবা ইন অ্যাভরি মুমেন্টস টাইম হ্যাজ ইটস অন কোয়ালিটি সময়ের প্রত্যেকটা ফরে ফোরে আল্লাহর মহিমা নতুন নতুন রূপে দ্বীপ প্রমাণ আকাশের নীলিমায় সাগরের গভীরে মাটির পরতে বালুর রেণুতে পাতার মরমর শব্দে পাখির কিচির শব্দে চকিত চমকিত মানুষের চাহুরির মাঝেও স্রষ্টার মহিমা নতুন নতুন রূপে দীপ্যমান হুইচ ফেইভার্স অফ ইউর লর্ড উইল ইউ ডিনাই স্রষ্টার কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন কোন নিয়ামতকে অস্বীকার করার আপনার সুযোগ নেই অনেক স্কলাররা এক্সাম্পল দিয়ে থাকেন পবিত্র কোরআনটা শুরু হয়েছে বিসমিল্লা দিয়ে বিসমিল্লার বা শেষ হয়েছে সুরা নাসের সিন দিয়ে তার মানে বিসমিল্লার বা সিনের নাসের সিন কি হলো বাস বাস মানে ইনাফ ইনাফ মানে যথেষ্ট আপনাদেরকে আরেকটা এক্সাম্পল দেই সুরা ফাতেয়ার পর প্রথম সুরা কোনটি একটু জোরে বলতে হবে কোনটি সুরা বাকার বাকারা শব্দের অর্থে কি গাবি মানে গরু তাই না সর্বশেষ সুরাকুন্টি নাস নাচ মানে কি মানুষ অর্থাৎ আপনার বর্তমান পরিচয় যাই হোক না কেন আপনি আদতে মানুষের মতো হলেও আপনার পরিচয় যাই হোক না কেন আমার পরিচয় যাই হোক না কেন আপনি যখন বাকারা দিয়ে শুরু করবেন পড়তে পড়তে একেবারে নাচ মানুষও বের হয়ে যাবেন সোভাননা বলবেন না মনে রাখবেন কোরআনের জ্ঞান হচ্ছে ফরজ এক তর বিস্মীর অরত তেলিল কোরআনা ধীরে ধীরে স্পষ্ট করে শুদ্ধ উচ্চারণে কোরআন পড়া হচ্ছে ফরজ একটা আয়াতের কেউ যদি একটা আয়াতের ব্যাখ্যা শিখে একটা আয়াতের জ্ঞান শিখে এক হাজার রাখার নফল নামাজের চেয়েও উত্তম একজন জ্ঞানী আরেকজন বিশ্বাসী জ্ঞানী একজন জ্ঞানী আরেকজন বিশ্বাসী জ্ঞানীর মধ্যে পার্থক্য স্তরের এক স্তর থেকে আরেক স্তরের পার্থক্য পাঁচশো বছরের কিন্তু ইটস এ ম্যাটার অফ রিক দ্যাট মোস্ট অফ দ্য স্টুডেন্টস ফ্রম জেনারেল ব্যাকগ্রাউন্ড দে আর নট কোয়াইট কেপাবল টু রিসাইট দ্য হোলি কোরআন প্রপারলি বেশিরভাগ সাধারণ জেনারেল ব্যাকগ্রাউন্ডের যে সমস্ত ছাত্ররা তারা কোরআনটাকে ভালো করে পড়তে পারে না একটা প্যারালাইজ জাতি আমরা উপহার দিচ্ছি জেনারেল ব্যাকগ্রাউন্ডের যে সমস্ত ছেলেরা আছে তারা কোরআন পড়তে পারেন না বাবা মা পড়তে পারেন না মনে রাখবেন একটা সন্তান ক্লাস ওয়ান টু থ্রি ফোর ফাইভে পড়ে সে সেন্টেন্স মেকিং করতে পারে ওয়ার্ড মিনিং করতে পারে ইংরেজিতে থরলি কথা বলতে পারে ভিন্ন ভাষায় সে কথা বলতে পারে ম্যাথামেটিক্স সে করতে পারে কিন্তু সে কোরআন পড়তে পারে না আলিফ বা তা তা এগুলো সে পড়তে পারে না আপনি অন্যান্য ভাষায় এক্সপার্ট হন আপনি অন্যান্য ভাষায় শিখেন এটা একটা কৌশল এটা আপনার ডিমান্ড আপনাকে শিখতে হবে জানতে হবে কিন্তু মনে রাখতে হবে কোরআনটা হচ্ছে ফরজ এটা হচ্ছে ফান্ডামেন্টাল জ্ঞান কোরআন হচ্ছে একক এক কোরআন হচ্ছে একক বাকি সমস্ত জ্ঞান হচ্ছে শূন্য এই এক যখন থাকে এই একের ডান পাশে যত শূন্য বসাবেন তখন শূন্যের দাম হবে এটাকে ইভ্যালুয়েট করা হবে আর যদি একই না থাকে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি শূন্য যদি দেন এই শূন্যের কোনো দাম হবে কোনো দাম হবে না অতএব কোরআনটা হচ্ছে একক কোরআনটা হচ্ছে এক এই কোরআনের জ্ঞান হচ্ছে ফরজ এই কোরআনের জ্ঞান আপনাকে অর্জন করতে হবে সম্মানিত মহতারাম প্রিয় চট্টলাবাসীর বীর চট্টলার সাতকানিয়াবাসী ইসলাম ইজ দ্য কমপ্লিট কোড অফ লাইফ ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হলেও পরকালের আলোকে এই পৃথিবীটা সাজানোর কথা থাকলেও মোস্ট অব দ্য এজুকেশনাল ইনস্টিটিউশন ইন বাংলাদেশ দে আর নট কনসাস রিগার্ডিং টিচিং হোলি কোরআন প্রপারলি বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান তারা কোরআন হাদিস প্রপারলি শিক্ষা দেয় না আমরা শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন পড়াতে পারি না স্টুডেন্টদেরকে শিক্ষা দিতে পারি না মনে রাখবেন যে পরিবারে যে দেহে যে প্রতিষ্ঠানে কোরআনের চর্চা হয় না সে প্রতিষ্ঠান হচ্ছে বিরান ভূমি ছাড়া ভূমি সে প্রতিষ্ঠান হচ্ছে কবরের মতো রসুল সাল আলী সাল্লাম লা তাজআলু বিউতাকুম মাকাবিদ নবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রতিষ্ঠানে যে দেহে যে ঘরে কুরআন চর্চা হয় না সেই ঘরটি হচ্ছে কবরের মতো বিরান ভূমি যে বিরান ভূমিতে পোকা থাকে যে বিরান ভূমিতে কত ধরনের প্রাণী থাকে বিশोदर সাপ থাকে ঠিক আপনার দেহটাও মরে যাবে অতিরিক্ত ঘুমালে অতিরিক্ত খেলে যেমন আপনার অন্তর মরে যায় অন্তর নষ্ট হয়ে যায় ঠিক তেমনি যদি আপনি কোরআনের সাথে সম্পর্ক স্থাপন না করতে পারেন কোরআনকে যদি ভালো না বাসেন কোরআনের জ্ঞান যদি অর্জন না করেন তাহলে মনে রাখবেন আপনার এই দেহটাও মরে যাবে কবরের মতো হয়ে যাবে বেশিরভাগ এলিক সোসাইটি যারা আছে এই এলিক সোসাইটিতে সকালবেলায় ফজরের নামাজ হয় না কোরআন পড়া হয় না আগে আমরা কোরআনের শব্দ শুনতাম প্রত্যেক ঘর থেকে কোরআনের শব্দ শুনতাম গ্রামে এখনো মানুষ মসজিদিকে নামাজ পড়ে শহরে যারা সচেতন তারা দিকে নামাজ পড়ে কিন্তু এলিট সোসাইটি যারা তারা অনেকে ঘুম ভাঙে তাদের দশটা এগারোটায় কোরআন পরে না তারা বলেছেন ফজরের পর কোরআন পড়ার জন্য ফজরের পর কোরআন পড়লে ফেরিস তারা সাক্ষী দেয় কাল হাসরুদ্দিন সাক্ষী দিবে তাই ভাই কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করেন কোরআনটাকে কোরআনের জ্ঞান অর্জন করেন কোরআনের জ্ঞান দ্বারা নিজে পরিবর্তন হন নিজে ডেভেলপ হন এই সমাজটাকে গঠন করেন এই দেশটাকে গঠন করেন দেখবেন আপনি সম্মানিত হবেন ইয়ারুফিন যাকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে যাকে কনস্ট্রাকটিভ নলেজ দেওয়া হয়েছে তিনি সম্মানিত হবেন